সাপ্তাহিক রাশিফলের সর্বপ্রথম যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মেষ রাশি। রাহু চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহের শুরু আপনার স্বাস্থ্যের দিক থেকে অনুকূল বলা যাবে না, তবে সপ্তাহে উন্নতি দেখা যাবে। অতএব স্বাস্থ্যের বিষয়ে আরও সতর্ক হওয়া ভালো হবে, বিশেষ করে সপ্তাহের শুরুতে। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সপ্তাহটি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য আপনি খুব ভালো তালমিল তৈরি করতে পারবেন। এ সময় এই সুযোগগুলি হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ণ সঠিক ব্যবহার করুন। এই সময় আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সমাজের কল্যাণের কিছু কাজ করতে পারেন, যা আপনার সম্মান এবং সম্মানকে অনেক বাড়িয়ে তুলবে। এই সময় আপনাকে ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতেও দেখা যাবে। একাদশভাবে উপস্থিতি শনির কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনে উন্নতি আনবে, তবে আপনাকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময়ে আপনি যে কাজই করুন না কেন আপনাকে সাবধানে বুঝতে হবে। এছাড়া ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঊর্ধ্বতনদের সঙ্গে কথা বলতে চাইলে নিজে করুন, কারোর মাধ্যমে নয়, কারণ তাহলেই আপনি আপনার ভালো প্রদর্শন দিতে সফল হবেন। এই সপ্তাহে শিক্ষার্থীদের তাদের শিক্ষার সাথে সম্পর্কিত একটি সিদ্ধান্ত নিতে দেখা যাবে। এর ফলে আপনার মানসিক চাপও বাড়বে। এই রকম পরিস্থিতিতে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার জন্য একজন প্রবীণের সাথে পরামর্শ করা ভালো হবে। উপায়, মঙ্গলবার দিন গরিবদের জব দান করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো বৃষ রাশি। চন্দ্র রাশি থেকে দ্বাদশভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে কিছু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্রেও কিছু গুরুত্বপূর্ণ কাজে বাধা দিতে পারে। অতএব আপনি যদি কোনো কঠিন পরিস্থিতিতে আটকে যান তবে ভয় পাবেন না, বরং সাহসের সাথে মোকাবিলা করুন, কারণ প্রতিকূল পরিস্থিতিতে আপনার নার্ভাসনেস আপনাকে মানসিকভাবে দুর্বল করে তুলতে পারে এবং আপনার শারীরিক সমস্যাও বাড়িয়ে দিতে পারে। এই সপ্তাহে আপনার মধ্যে সৃজনশীল ধারণা বৃদ্ধি পাবে, যার কারণে আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগ পেয়ে থাকবেন, যার কারণে আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগও খুঁজে পেয়ে থাকবেন, মুনাফা অর্জন করতেও সক্ষম হবেন। যদিও এই সময় প্রতিটি নথিতে স্বাক্ষর করার আগে আপনাকে সেগুলি সাবধানে পড়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি অনেক নিখুঁত পারিবারিক জীবন উপভোগ করবেন। এটি আপনাকে সুখী এবং শান্তিপূর্ণভাবে আপনার জীবনযাপন করতে সহায়তা করবে। বাড়ির ছোট সদস্যরা আপনার দ্বারা প্রভাবিত হবে এবং আপনি এই সময় বড় সদস্যদের মধ্যে আপনার ভালো ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে সফল হবেন, যার ফলে আপনি আপনার মানসিক চাপ থেকে অনেকাংশে চিরতরে মুক্তি পেতেও পারেন। চন্দ্র রাশির সাপেক্ষে দশমভাবে শনির উপস্থিতির কারণে প্রতিবার তাড়াহুড়ো করা এই সপ্তাহে আপনার কর্মজীবনে ক্ষতি করতে পারে, কারণ যখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হচ্ছে তখন আপনি তাড়াহুড়ো করতে পারেন। এই কারণে আপনি অনেক অর্থ ব্যয় করা থেকে নিজেকে কোনো বড় সমস্যায় ফেলবেন। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহে আপনার রাশির শিক্ষার্থীরা পরীক্ষাগুলির জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সেই পরীক্ষাগুলিতে ফল ভালো পাবে, কারণ শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থীই পড়াশোনায় আগ্রহী হবে এবং সে কারণেই তারা সফলতা পাবে। উপায়, শুক্রবারের দিন গরিব মহিলাদের চাল দান করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। চন্দ্র রাশি থেকে চতুর্থভাবে অবস্থিত কেতুর কারণে এই সপ্তাহ জুড়ে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে, যার কারণে আপনি আপনার জীবন উপভোগ করা থেকে বঞ্চিত হতে পারেন এবং এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো নাও হতে পারে, যার কারণে পারিবারিক সমস্যা, পরিবারের সদস্যদের বিশেষ করে আপনার সঙ্গীকে সমস্যায় পড়তে হবে। নবম ঘরে শনির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে অনেক সুযোগ পেতে সক্ষম হবেন, যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতেও পারবেন। তবে শর্ত থাকে যে এর জন্য আপনার সঞ্চয় অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। বাড়িতে আপনার ছোট ভাই বোনরা এই সপ্তাহে তাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে অনেক সাফল্য পেতে পারে, কারণ তিনি বেকার থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা কাজ করলে এই সময় তাদের পদোন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এই পুরো সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সম্পূর্ণ প্রশংসা এবং সমর্থনও পাবেন। এছাড়াও আপনার দ্বারা করা ভ্রমণগুলি এই সময় আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আপনার রাশিতে অনেক শুভ গ্রহের প্রভাব আপনার স্বার্থে দৃশ্যমান। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে চান তবে আপনাকে সর্বদা কঠোর পরিশ্রম করতে হবে, কারণ এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও উচ্চশিক্ষা অর্জনের পথে কিছু ছোটোখাটো বাধা অবশ্যই আসবে, কিন্তু আপনার কঠোর পরিশ্রম অবশ্যই ফল দেবে। আপনি একা হাতে সেই সমস্ত সমস্যার সমাধানও খুঁজে বার করতে পারবেন। উপায়, বুধবার দিন বিকলাঙ্গ ব্যক্তিদের ভোজন করান। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কর্কট রাশি। এই সপ্তাহে আপনাকে অন্যের সমালোচনা করার জন্য আপনার বেশিরভাগ সময় এবং শক্তির অপচয় এড়াতে হবে, কারণ এই সময় আপনাকে যে বিষয়গুলি সবচেয়ে বেশি বুঝতে হবে তা হলো এটি আপনার ভাবমূর্তির পাশাপাশি আপনার স্বাস্থ্যের ওপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব ইতিবাচক চিন্তা করুন এবং আপনার কথাবার্তায় মাধুর্য আনুন। অষ্টমভাবে শনির অবস্থানের কারণে এই সপ্তাহ জুড়ে আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে নজর রাখতে হবে, অন্যথায় আপনি আগামী সপ্তাহে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এ সময় চোখ কান খোলা রাখুন। আপনার অনেক খারাপ অভ্যাস এবং আপনার নিজের শর্তে জীবনযাপন করার মানসিকতার কারণে আপনার পরিবার এই সপ্তাহে খুব অসুখী হতে পারে। এই কারণে আপনি পরিবারের বিভিন্ন সদস্যদের কাছ থেকে নৈতিকতার উপর বেশ কয়েকটি বক্তৃতাও শুনতে পারেন। এটি শুধুমাত্র আপনার স্বভাবের মধ্যে একগুঁয়েমি আনবে না, এটি আপনার সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে অন্যদের প্রতি আপনার হীনমান্যতা আপনার মনে অনেক সন্দেহ তৈরি করতে পারে, যার কারণে আপনি সবাইকে সন্দেহের চোখে দেখবেন। এটি আপনাকে শুধু আপনার সঠিক সমর্থন থেকে বঞ্চিত করবে না, এটি আপনার কর্মজীবনে আপনার অগ্রগতির গতিকেও প্রভাবিত করবে। এই সপ্তাহে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে তাদের পিতামাতা বা বড়দের কাছ থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারে। এই কারণে এই পুরো সপ্তাহে আপনার মেজাজ খারাপ থাকবে। এমন অবস্থায় শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যা আপনার সমস্যাকে আরও বাড়িয়ে তুলতে পারে। উপায়, প্রতিদিন দুর্গা চালিসা জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো সিংহ রাশি। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সময়কালটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। তবে তা সত্ত্বেও নিজেকে সুস্থ রাখতে আপনার দৈনন্দিন রুটিনে যোগ এবং ব্যায়াম সহ দেখা যাবে। চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনাকে আপনার পরিবারের সদস্য এবং আপনার নিকটজনদের সাথে শুরু থেকেই অর্থ সঞ্চয়ের বিষয়ে নজর রাখতে দেখা যাবে, অন্যথায় আপনি শেষের দিকে আর্থিক সংকটের মুখোমুখি হবেন। সপ্তাহ চলাফেরা করার মধ্যে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে সপ্তমভাবে শনির উপস্থিতির কারণে পারিবারিক জীবনে চলমান টানাপোড়েনের কারণে আপনার একাগ্রতা ব্যাহত হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে খারাপ সময় প্রত্যেকের জীবনেই আসে এবং এই খারাপ সময়গুলি একজন মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয়। তাই প্রতিকূল পরিস্থিতিতে বিরক্ত বা হতাশগ্রস্ত না হয়ে সময় নষ্ট না করে জীবনের পাঠ বোঝান এবং শেখার চেষ্টা করুন। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে অন্য কোনো সহকর্মী আপনার সমস্ত অর্জনের প্রশংসা করছে, অতএব আপনি যে কাজ করছেন তার কৃতিত্ব অন্য কাউকে নিতে দেবেন না, অন্য আপনাকে আপনার কর্মজীবনে নেতিবাচক ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই সময় তারা সব ধরনের বাধা অতিক্রম করতে সাহায্য করবে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, যার ফলে তাদের চিন্তা ও বোঝার ক্ষমতাও গড়ে উঠবে। ছাত্রছাত্রীদের পরিবার শুধু তাদের বুদ্ধিমত্তা দেখে অবাক হবেন না, তারা তাদের উপর বেশ সন্তুষ্টও হবেন।
উপায়, প্রতিদিন উনিশ বার ওম সূর্যায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। এই সপ্তাহটি আপনার জন্য দৌড়াদৌড়িতে পূর্ণ হবে, যার কারণে আপনি স্বল্প মেজাজেও হতে পারেন। এর কারণে আপনার স্বভাবে আগ্রাসন দেখা যাবে। আপনি সবার সাথে সরাসরি কথা বলতে নিজেকে সম্পূর্ণরূপে ব্যর্থ মনে করবেন। প্রথমভাবে কেতু উপস্থিতির কারণে এই সময় কিছু অনাকাঙ্ক্ষিত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও চন্দ্র রাশির সাথে সম্পর্কিত ষষ্ঠভাবে শনির উপস্থিতির কারণে আপনার আয় ক্রমাগত বৃদ্ধির কারণে এই ব্যয়ের প্রভাব আপনার জীবনে দৃশ্যমান হবে না। আপনি আপনার কিছু অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। বিলাসিতা, তাই আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে পিতার স্বাস্থ্যের ইতিবাচক পরিবর্তনের পূর্ণ সুযোগ রয়েছে, যার কারণে আপনাকে তার সাথে সময় কাটাতে দেখা যাবে। তবে আপনার বাবা ও আপনাকে সমর্থন করতে সক্ষম হবেন। এই সপ্তাহে কাজের ক্ষেত্রে আপনার কণ্ঠস্বর পুরোপুরি শোনা যাবে। এর মানে হলো ব্যবসা হোক বা চাকরি, আপনার কৌশল এবং পরিকল্পনা সর্বত্র সমাদৃত হবে। এছাড়াও অন্যান্য লোকদের আপনার আলোচনার মনোযোগ দিতেও দেখা যাবে, যা দেখে আপনি উৎসাহিত হবেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে শিক্ষার ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য তাদের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, অন্যথায় আপনার আগের সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যেতে পারে। অতএব শুধুমাত্র আপনার লক্ষ্যের কথা চিন্তা করে এই সময়ে যে কোনো পদক্ষেপ নিন। উপায়: ওং ব্র্যাং বোরিং ব্র্যাং সং বুধায় নমঃ মন্ত্র প্রতিদিন একচল্লিশ বার জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো তুলা রাশি। আর্থিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট সমস্যা আপনার মানসিক চাপের কারণ হতে পারে। যেহেতু শনি পঞ্চমভাবে অবস্থান করছে, সম্ভাবনা রয়েছে যে কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ না দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতায় ভুগতে পারেন। এই সপ্তাহে অনেক লোককে আপনার জীবন সাথীর সঙ্গে অর্থ ব্যয় করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি তার সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। এই সময়ে আপনি আপনার বেতন বৃদ্ধিও দেখতে পাবেন। আপনার প্রিয়জনের সাথে এই সুখকে খোলাখুলিভাবে গ্রহণ করতে দেখা যাবে। যদিও অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে এমন কোনো বাড়ি কমই থাকবে যেখানে সদস্যদের মধ্যে কোনো মত পার্থক্য নেই। অতএব আপনাকে আপনার পারিবারিক সমস্যাগুলি অন্যান্য সাধারণ পরিচিতদের সাথে ভাগ করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেকে অন্যদের মধ্যে হাসির পাত্র তৈরি করতে পারেন, যার কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনের নির্ভুলতার সাথে এগিয়ে যেতে অসুবিধার সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজেকে সর্বোচ্চ মনে করে এই সময় অন্যের সাহায্য নেওয়া থেকে নিজেকে বিরত রাখবেন। এ কারণে ভবিষ্যতে ব্যর্থতার মুখে পড়তে হবে না। আপনার রাশির শিক্ষার্থীদের রাশিফল বলছে এই সময়টি আপনার জন্য অনেক অনুকূল বলে মনে হয়, কারণ এই সময় লেখাপড়ার ব্যাপারে নিজেকে একটু সতর্ক রাখলেও আপনি অনুকূল ফল পেতে পারেন। উপায়: ওম ব্র্যাং গ্রা গ্রি গ্রহ স্বাহ গুরাবে নমঃ প্রতিদিন এগারো বার জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃশ্চিক রাশি। এই সপ্তাহটি সেই দিনগুলির মতন হবে না যখন আপনি ভাগ্যবান ছিলেন। অতএব এই সময় আপনি যাই করুন না কেন দয়া করে ভেবে দেখুন, কারণ একটি ছোট কথোপকথন সারাদিন ধরে টানাটানি করতে পারে এবং একটি বড় বিপদে পরিণত হতে পারে। এটি আপনার জন্য অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি করতে পারে। এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাচ্ছে, কারণ একাদশভাবে কেতুর উপস্থিতির কারণে এই সময় আপনি লাভের এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব সঠিক কৌশল এবং এটি সম্পর্কে পরিকল্পনা করে শুধুমাত্র এটি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে আপনি যদি হঠাৎ আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে আপনি তাদের মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। এই সপ্তাহে আপনার পরিবারের সাথে আপনার আচরণ খুব খারাপ হবে, যার কারণে আপনি সপ্তাহের শেষে আপনার করা কাজগুলির জন্য অনুতপ্ত বোধ করবেন। কিন্তু এই আক্ষেপ সত্ত্বেও আপনি আপনার পরিবারের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে ব্যর্থ হবেন। দশমভাবে শনির অবস্থানের ফলে এই সপ্তাহে আপনার কর্মজীবনের অনেক শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসের রাজনীতি হোক বা যে কোনো বিবাদ আপনার পথে আসুক, আপনাকে দেখা যাবে প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে এবং ক্রমাগত সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে। যদিও আপনার সাফল্য দেখে এমনি আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে প্রশংসিত হবেন। এই সময়টি বিশেষত মেয়ে শিক্ষার্থীদের জন্য খুব অনুকূল প্রমাণিত হবে এবং এই সময় তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। তারা উচ্চশিক্ষায় সঠিক কেরিয়ারের বিকল্প বেছে নিতে যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন তা থেকেও তারা অনেকাংশে স্বস্তি পাবেন। উপায়: প্রতিদিন সাতাশ বার ওং মঙ্গলায় নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো ধনুরাশি। বন্ধু বা সহকর্মীর স্বার্থপর আচরণ এই সপ্তাহে আপনার মানসিক শান্তি নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি গাড়ি চালানোর সময় মনোযোগ দিতে পারবেন না। অতএব আপনাকে এই সপ্তাহে গাড়ি চালানোর সময় আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
আপনি যদি অতীতে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হন, তবে এই সপ্তাহে এটি সম্পূর্ণরূপে সমাধান হয়ে যাবে। যেহেতু শনি তৃতীয়ভাবে বিরাজমান, আপনি এই সময়ে আপনার আর্থিক জীবনে দেবী লক্ষ্মীর সমর্থন পাবেন, যার কারণে আপনি কম পরিশ্রমে অর্থ উপার্জনে সফল হবেন। যদিও এই সময়ে আপনাকে কোনো ভুল আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে হবে, অন্যথায় আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। সাপ্তাহিক রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে তাদের পারিবারিক জীবনে প্রচুর সুখ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি পরিবারের সদস্যদের মধ্যে সমস্ত ধরনের পূর্বের দ্বন্দ্ব দূর করতে সফল হবেন। এতে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবে। এই সময়টি খুব ভালো প্রমাণিত হবে, কারণ এই সময়ের মধ্যে আপনি কিছু নতুন পণ্য লঞ্চ করতে পারেন। এর সাথে আপনি এই সপ্তাহে কিছু নতুন ঝুঁকি নিতে পিছপা হবেন না, যা আপনাকে এই সময় অবশ্যই সুবিধা দেবে। আপনার রাশির শিক্ষার্থীরা এই সময় প্রতিটি বিষয় অনুকূল ফলাফল পাবেন। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়টি আপনার শিক্ষার ক্ষেত্রে খুব ভাগ্যবান প্রমাণিত হতে চলেছে, কারণ এই সময়ে আপনি পড়াশোনায় বেশি আগ্রহী হবেন, যার কারণে আপনি আপনার কর্মক্ষমতা উন্নত করে আপনার শিক্ষকদের মন জয় করতেও সক্ষম হবেন। উপায়: প্রতিদিন বারো বার ওম গুরাভ্যঃ নমঃ জপ করুন। পরবর্তী যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মকর রাশি। এই সপ্তাহে কিছু গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের কাছাকাছি থাকা সত্ত্বেও আপনার মানসিক শক্তির মাত্রা হ্রাস পাবে, কারণ এই সময় আপনি নিজেকে এনার্জেটিক রাখতে পারবেন না, কারণ এর কারণে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। চন্দ্র রাশি থেকে শনি দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে আপনাকে বুঝতে হবে, আপনি যদি সৃজনশীল প্রতিভাকে সঠিকভাবে ব্যবহার করেন তবে এটি খুবই উপকারী প্রমাণিত হবে। একই সাহায্যে আপনি সক্ষম হবেন। আপনার আর্থিক অবস্থানও উন্নতি হবে, যার কারণে আপনি আগামী সময়ে ভালো সুবিধা পেতে সক্ষম হবেন। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে এই সপ্তাহে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হন তবে এই সপ্তাহে তাদের বিয়ে ঠিক হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সরাসরি কথা বলা এবং তাদের সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার সুযোগ পাবেন, যার কারণে আপনিও জানতে পারেন কেন আপনার বস আপনার সাথে এত ভদ্রভাবে কথা বলছে। এর পিছনে আসল কারণ জানলে আপনার মন অনেকাংশে শান্তি পাবে। তবে এই সময় তাদের সাথে কথা বলার সময় খুব ভেবেচিন্তে কথা বলুন এবং ব্যবহার করুন। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য ইতিবাচক হতে পারে। যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের জন্য ভালো হবে, কারণ এই সময় অনেক গ্রহের অবস্থানের পরিবর্তন হবে। ভাগ্য শিক্ষার্থীদের পক্ষে থাকবে এবং তারা সর্বক্ষেত্রে অসামান্য সাফল্য পাবে। উপায়: ওং প্রাং প্রিং প্রং সহ শ্রেণৌ শ্রেয়ং নমঃ জপ করুন। পরবর্তী যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কুম্ভ রাশি। স্বাস্থ্যের দিক থেকে আপনি এই সপ্তাহে ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এই সময়ে কোনো বড় রোগ দেখা যাবে না, তাই আপনি খুব ভাগ্যবান হবেন। তবুও আপনি আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন না হওয়া উচিত এবং সময়ে সময়ে যোগ ব্যায়াম, ধ্যান অনুশীলন করা উচিত। আপনার সক্রিয় এবং ফিট রাখতে পারেন নিজেকে। দ্বিতীয়ভাবে রাহুর উপস্থিতির কারণে সপ্তাহটি আপনার জন্য খুব বেশি লাভজনক নয়, তাই আপনার পকেটের দিকে নজর রাখুন, অতিরিক্ত ব্যয় করা এড়িয়ে চলুন, অন্যথায় আর্থিক সীমাবদ্ধতার কারণে আপনাকে পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে বিব্রত বোধ করতে পারেন। আপনার সন্তানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনি আমন্ত্রণ থাকতে পারেন এবং আপনার পরিবারের জন্য এটি আনন্দদায়ক অনুভূতি আনবে। তিনি আপনার প্রত্যাশা পূরণ করবেন এবং আপনি তার মাধ্যমে আপনার স্বপ্নগুলি সত্য হতে দেখবেন, যা আপনার চোখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখতে পাবেন। শনি প্রথমভাবে অবস্থান করার ফলে এই সপ্তাহটি আপনার সাথে সম্পর্কিত ভ্রমণের ক্ষেত্রে আপনার জন্য শুভ ফল লাভ আনবে, কারণ এই ভ্রমণগুলো আপনাকে নতুন সুযোগ দেবে। এছাড়াও যারা আমদানি রপ্তানি ক্ষেত্রের সাথে সম্পর্কিত তাদের জন্য কিছু ভ্রমণ থেকে অর্থ উপার্জনের সম্ভাবনাও রয়েছে। আপনি যদি উচ্চশিক্ষা নেওয়ার কথা ভাবছেন তবে আপনাকে এই সময় কঠোর পরিশ্রম করতে হবে, যদিও এই সময় ভাগ্য আপনার পক্ষে থাকবে, যার কারণে আপনি যে বিষয় অধ্যয়ন করেন না কেন তা ফল ভালোই পাবেন। উপায়: প্রতিদিন একচল্লিশ বার ওং শ্রেণশ্রেয় নমঃ জপ করুন। সাপ্তাহিক রাশিফলের সর্বশেষ যে রাশিটি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। চন্দ্র রাশির প্রথমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে মানসিকভাবে স্থিতিশীল বোধ করবেন না। অতএব অন্যথায় তাদের সাথে কথা বলার সময় অন্যদের সাথে ভালো ব্যবহার করুন এবং ভালো আচরণ করুন। পুরুষত্ব পূর্ণ হওয়ার বিষয়ে আপনার বেশি যত্নবান হতে হবে, তা না হলে মানসিক চাপ বাড়ার পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। শনি দ্বাদশ ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনাকে বিশেষত দীর্ঘমেয়াদী বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। এর জন্য সর্বোত্তম বিকল্পটি হবে আপনার বন্ধুদের সাথে বাইরে যাওয়া এবং বিশেষ আনন্দের মুহূর্ত কাটানো, কারণ এটি আপনাকে শুধু শান্তিই দেবে না, আপনার চিন্তা করার ক্ষমতাকেও বিশেষভাবে সুযোগ দেবে। এই রাশির যুবকদের এই সপ্তাহে তাদের স্কুল বা কলেজের কোনো প্রকল্পের জন্য বাড়ির বড়দের বা তাদের ভাই বোনদের সাহায্যের প্রয়োজন হবে। তাই যখনই সময় পান তাদের সাথে বসে তাদের মতামত জানার চেষ্টা করুন। এছাড়াও আপনার প্রকল্প সম্পর্কে তাদের জানান। এই সপ্তাহে আপনি অফিসে এমন একটি প্রকল্প পেতে পারেন যা আপনি আগেই চেয়েছিলেন। অতএব এমন অতএব যেহেতু আপনি দায়িত্ব পেয়েছেন, এই সময় আপনাকে আপনার মন খুশি দেখা যাবে, যা দীপ্তি আপনার মুখের সৌর্যকে সৌন্দর্যকেও বাড়িয়ে তুলবে। এই সময় এই ভালো সময়টি বেঁচে থাকার সময় সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। এই সপ্তাহের সময়কাল আপনার রাশির জাতক জাতিকার জন্য শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভালো ফল বয়ে আনবে, কিন্তু তা সত্ত্বেও আপনি নিজেকে আপনার কমফোর্ট জোন এবং পরিমাণের সীমাবদ্ধ করবেন যে এমনকি কিছু ছোট চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া একটি বড় কাজ বলে মনে করবেন। অতএব যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে আপনার কমফোর্ট জোন থেকে বের করে নিজের পড়াশোনায় মনোনিবেশ করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। উপায়, গুরুবারের দিন বৃদ্ধ ব্রাহ্মণকে ডাল দান করুন।